উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ ভোরে বাংলাদেশের সামরিক আইন জারি করে জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ একটি রক্তপাতহীন অভ্যুত্থানের মধ্যে দিয়ে রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারকে সরিয়ে দেশের কর্তৃত্ব নেন। সামরিক ফরমান জারি করার পর জাতীয় সংসদ ও প্রেসিডেন্ট সহ মন্ত্রিপরিষদ বাতিল করে সংবিধানের কার্যকারিতা স্থগিত ঘোষণা করেন জেনারেল এরশাদ। ওই অভ্যুত্থান যে খুব গোপনে বা হঠাৎ করে সংঘটিত হয়েছিল তা নয়, এর প্রস্তুতি ও প্রেক্ষাপট তৈরি হচ্ছিল আরও আগে থেকেই, যেরকমটি বলছিলেন দৈনিক ইত্তেফাক পত্রিকার সাবেক সম্পাদক আনোয়ার হোসেন।
তিন চার মাস পর্যন্ত আমরা শুনছি পত্র পত্রিকায় বেরোচ্ছে ছয়জন, এগুলো ছোট কাগজ, এক পাতার কাগজ, ছয়জন মন্ত্রীর ছবি দিয়ে এদের ফাঁসি চাই। আমরা টেলিভিশনে দেখতেছি সাত্তার সাহেব বলছেন, বাজারে গুজব শোনা যাচ্ছিল কিছু কিছু মন্ত্রীদেরকে ড্রপ করে দেওয়ার জন্য সাত্তার সাহেবকে বলেছিলেন সেনাপতি, কিন্তু ইমিডিয়েট তিনি অ্যাক্ট না করলেও কিছুদিন পরে দেখলাম যে কিছু মন্ত্রী বাদ দেওয়া হলো। আবার বাজারে গুজব শুনলাম যে না, এই সামান্য পরিবর্তনে যারা এটা চাচ্ছিলেন তারা সন্তুষ্ট ছিল না। অতএব it was a long drawn thing. এটা যে হয়ে গেছে কু ডিক্লারেশনটা, it did not come as a surprise, মুখে মুখে ছিল, হচ্ছে না কেন বরঞ্চ প্রশ্ন। এরশাদ সাহেবের মতো সামরিক ক্ষমতা আর কেউ কোনো দেশে গ্রহণ করেছে বলে আমার জানা নাই। উনি প্রায় প্রকাশ্যে এসেছেন, সবাই জানতো, ডেটটা জানতো না।
ওই ঘটনার আগে উনিশশো একাশি সালের ত্রিশে মে এক সেনা অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর থেকে দশ মাস ধরে পটভূমি প্রস্তুত করা হয়, নানা ধরনের তৎপরতা চলে প্রকাশ্যে ও গোপনে। পরবর্তী সময়ে জেনারেল এরশাদের শাসনকালে আনোয়ার হোসেন মন্ত্রী থাকলেও এক পর্যায়ে তার দল থেকে বের হয়ে জাতীয় পার্টি নামে আলাদা দল গঠন করেন। কিন্তু তিনি সেই সুযোগ কেন নেননি সেই ব্যাখ্যা দিচ্ছিলেন রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারের সরকারের যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা ও রাজনৈতিক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রধান অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ।
হোসেন মোহাম্মদ এরশাদের প্ল্যান ছিল ক্ষমতা দখল করা, কিন্তু সেদিন তিনি আমাদের প্রস্তুতি দেখে তার প্ল্যানটা তিনি পিছিয়ে দিলেন। তো পরবর্তী পর্যায়ে তাকে আমরা স্বরূপে আবির্ভূত হইতে দেখেছি। উনিশশো একাশি সালে তখন আমি যুব ক্রীড়া মন্ত্রী ছিলাম, তিনি ক্ষমতাটা দখল করলেন। জিয়াউর রহমানের মৃত্যুর পর তিনি এই আট নয় মাস সময়টা নিয়েছিলেন মূলত তার পজিশনটা সুসংহত করার জন্য। তার পজিশন যদি সুসংহত, এক তারিখে জুন মাসের ক্ষমতা তিনি গ্রহণ করতেন, তখন তিনি সাহস করেননি।
চব্বিশে মার্চের সেই রক্তপাতহীন অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরিতে এমন পরিস্থিতির উদ্ভব হয় যে দেশের নেতৃত্বের সংকট ও তৎকালীন মন্ত্রীদের দুর্নীতির বিষয়টি বড় হয়ে ওঠে। সে সময় মিলিটারি ইন্টেলিজেন্স বা সামরিক বাহিনীর গোয়েন্দা শাখায় কর্মরত ছিলেন সাবেক মেজর জেনারেল আমসা আমিন। তিনি বলছিলেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর জেনারেল এরশাদ কিভাবে প্রেক্ষাপট তৈরি করেছিলেন ক্ষমতা দখল করার।
জেনারেল জিয়া একজন অত্যন্ত ক্ষমতাবান শক্তিশালী শাসক ছিলেন। তার মৃত্যুর পরে একটা ভ্যাকুয়াম সৃষ্টি হয়। রাজনীতি যারা চালাচ্ছিলেন বা দেশ শাসন করছিলেন, বিএনপিও তখন নতুন দল, সেভাবে তারা এই ক্রাইসিসটা ট্যাকল দিতে পারেননি। আসলে তখন সরকারের মধ্যে একটা নেতৃত্বের অভাব, শূন্যতা বলা যাবে না, অভাব পরিলক্ষিত হয়েছিল এবং সরকার জেনারেল জিয়া যেভাবে চালাচ্ছিলেন সেভাবে চলতে পারছিল না। এরপরে দুর্নীতির অনেক অভিযোগ আসে। এই ব্যাপক অভিযোগের প্রেক্ষিতে মিডিয়াতে প্রচুর সমালোচনা হচ্ছিল। এই সমালোচনার মধ্যে এক জেনারেল এরশাদ সামরিক বাহিনীর ভূমিকা নিয়ে কিছু কথাবার্তা শুরু করেন।
জিয়াউর রহমানের মৃত্যুর পাঁচ মাস পর উনিশশো একাশি সালের অক্টোবরে ব্রিটেনের the guardian পত্রিকায় এক সাক্ষাৎকারে জেনারেল এরশাদ রাষ্ট্র পরিচালনায় সেনাবাহিনীর অংশীদারিত্বের কথা বলেন। এর কিছুদিন পর বাংলাদেশের হলিডে পত্রিকায় দেয়া এক সাক্ষাৎকারে একই কথার পুনরাবৃত্তি করেন তিনি। রাষ্ট্র পরিচালনায় সেনাবাহিনীর ভূমিকার প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য সংবিধানের সংস্কারের কথাও সে সময় বলেন তিনি। আনোয়ার হোসেনের মতে, রাষ্ট্র পরিচালনায় সেনাবাহিনীর ভূমিকাকে তিনি সামনে নিয়ে এসেছিলেন।
একদিন তৎকালীন তথ্যমন্ত্রী শামসুল হুদা সাহেব তিনি আমার বাসায় আসলেন। তিনি আমাকে বললেন, চলেন প্রেসিডেন্ট সাহেবের কাছে যাই, সাত্তার সাহেবের কাছে। আমি প্রেসিডেন্ট সাত্তার সাহেবের ওখানে গেলাম। তিনি বঙ্গভবনের দোতলায় তার ঘরে ছিলেন, বিছানার উপরে বসেছিলেন। সাত্তার সাহেব আমাকে জিজ্ঞাসা করলেন, ওরা কি চায়? আমি বললাম, স্যার আমি যতটুকু শুনেছি তাতে আর্মি সেনাবাহিনীর ভূমিকা এই বাংলাদেশে কি হবে সেইটাকে লিপিবদ্ধ করতে হবে সংবিধানে। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, এটা কিভাবে সম্ভব? আমি চলে আসলাম এবং আর্মি হেডকোয়ার্টারে আমি তৎকালীন সেনাপতি হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবের সাথে দেখা করলাম। শীতকাল ছিল, তিনি পায়চারি করছিলেন ওই তার অফিসের সম্মুখে এবং তিনি সেদিন মনে আটরশি পীর সাহেবের ওখানে যাচ্ছিলেন। আমি জিজ্ঞাসা করলাম, তো প্রেসিডেন্ট সাহেব তো জিজ্ঞাসা করেছেন যেটা কিভাবে সম্ভব? তো এরশাদ সাহেব তার জবাবে বললেন, কিন্তু এটা তো একটা মার্সেনারি সেনাবাহিনী নয়, স্বাধীনতা যুদ্ধে এর একটা ভূমিকা ছিল। তিনিই বলুন, প্রেসিডেন্ট সাহেব বলুন, কিভাবে এই জিনিসটাকে সংবিধানের মধ্যে আনা যায়। এই এই দ্বন্দ্বটা ছিল। এরশাদ সাহেব তিনি সেনাবাহিনীর কি ভূমিকা হবে সেটা সংবিধানে লিপিবদ্ধ করতে চেয়েছিলেন। কিভাবে লিখবেন, কি লিখবেন, এটা তিনি প্রেসিডেন্ট সাত্তার সাহেবের উপরেই ছেড়ে দিয়েছিলেন বা রাজনীতিবিদদের উপরে ছেড়ে দিয়েছিলেন।
বাংলাদেশের মুক্তিযুদ্ধে সেনাবাহিনীর অবদানের কথা উল্লেখ করে রাষ্ট্র পরিচালনায় সেনাবাহিনীর ভূমিকাকে জেনারেল এরশাদ সামনে নিয়ে এলেও সেনাবাহিনীর ভেতরে ও বাইরে তার নেয়া পদক্ষেপগুলো ছিল প্রশ্নবিদ্ধ। এই বিষয়ে মিস্টার অলি আহমেদ বলছিলেন যে তার নেয়া পদক্ষেপগুলো তারা স্পষ্ট বুঝতে পারছিলেন।
প্রথমত তিনি মন্ত্রীদের মধ্যে ডিভিশন নিয়ে আসলেন। কিছু মন্ত্রী তাকে ভিতরে ভিতরে সমর্থন যোগাতে লাগলেন। সামরিক বাহিনীর মধ্যে যারা মুক্তিযোদ্ধারা ছিল তাদেরকে তিনি চাকরির থেকে বরখাস্ত করে দিলেন, ওই ব্রিগেড কমান্ড থেকে সরাই দিলেন, চাকরিচ্যুত করলো, গুরুত্বপূর্ণ পদ থেকে সরাই দিল। যারা তার অনুগত বাহিনী ছিল, অফিসার ছিল, পাকিস্তান থেকে ফেরত আসা, তাদেরকে দিয়েই মূলত তিনি আর্মিটা সুসংগঠিত করেছিল। সুতরাং তিনি ক্ষমতা দখলের আগে একটি বড় গ্রুপকে জিয়া সাহেবের মৃত্যুর সাথে জড়িত করে ফাঁসির কাস্টে ঝুলালেন। আরেকটি গ্রুপকে চাকরির থেকে ডিসমিস করে দিলেন, রিটায়ার করে দিলেন। আরেকটি গ্রুপকে নিষ্ক্রিয় করে রাখলেন এবং কিছু কিছু রাজনীতিবিদদেরকে তিনি বিভিন্ন জায়গায় ডেকে পাঠান, তাদের সাথে আলাপ আলোচনা করেন। মন্ত্রীদের মধ্যে তিনি ডিভিশন নিয়ে আসেন এবং একটা গ্রুপের তিনি সমর্থন আদায় করেন।
সেই দিক নির্দেশের ভিত্তি করেই জনগণ আর সরকার একসাথে কাজ করে যাবে। তাই আমি দিয়েছি দিক নির্দেশ এই আঠারো দফা কর্ম।
এক পর্যায়ে সামরিক বাহিনীর ভূমিকার বিষয়টি নিয়ে জেনারেল এরশাদের বক্তব্য বিভিন্ন দেশীয় পত্রিকায় ছাপা হওয়ার পর বিচারপতি সাত্তার ঘনিষ্ঠ কয়েকজন মন্ত্রীর সাথে বৈঠক করেন। তাদের কেউ কেউ জেনারেল এরশাদকে সে সময়ই সেনাপ্রধানের পদ থেকে বরখাস্ত করার পরামর্শ দিয়েছিলেন। মিস্টার অলি আহমেদ বলছিলেন, বিচারপতি সাত্তার সে সময় তাদের পরামর্শ শোনেননি।
একদম পরিষ্কার ছিল যে Ershad is waiting for time, Ershad একটা সুযোগের অপেক্ষায় বসে আছেন। এই ব্যাপারে আমরা সবাই ক্যাবিনেটে যারা ছিল তারা নিশ্চিত ছিল এবং আমরা বলেও দিয়েছিলাম। আমি নিজে জাস্টিস সাত্তার সাহেবকে বলেছি এরশাদ এটা টেক ওভার করবে, সুতরাং তাকে ডিসমিস করা হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। যখন এরশাদকে নিয়ে সন্দেহ সৃষ্টি হয় তখন তাকে ডাকা হয়েছিল কয়েকজন মন্ত্রীর সম্মুখে এবং তিনি তখন কোরআন শপথ করে বলেছিলেন, আপনি আমার পিতা, আপনিও পশ্চিমবঙ্গের লোক, আমিও পশ্চিমবঙ্গের লোক, আমরা একে অপরকে সাহায্য করব, আমি কখনো ক্ষমতা আপনার থেকে কেড়ে নেব না, আপনার বিরুদ্ধে এটা করবো না। কিন্তু আমি সাত্তারকে স্টেট মিনিস্টার হিসেবে যখন দায়িত্বপ্রাপ্ত ছিলাম তখন আমি বলেছিলাম যে এরশাদ এটা করবে এবং তিনি এটা প্রস্তুতি নিচ্ছেন। তখন সাত্তার আমার বলছিলেন ওভার my dead body, এটা কখনো করতে দেবো না।
তবে উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চের বেশ কিছুদিন আগেই অভ্যুত্থানের বিষয়টি স্পষ্ট হয়ে যায়, যখন সেনাবাহিনীর একটি দল বাংলাদেশ টেলিভিশনে যায়। মিস্টার আনোয়ার হোসেন বলছিলেন, টেলিভিশনে কিভাবে ভাষণ প্রচার করতে হয় এর প্রক্রিয়া জানতে সেনাবাহিনীর ওই দলটির টেলিভিশন ভবনে যাওয়ার খবর রাজনৈতিক অঙ্গনে নিশ্চিত বার্তা পৌঁছে দেয়।
চব্বিশে মার্চের আগেই মনে হয় তিনি ক্ষমতা নিতে চেয়েছিলেন। তার কারণ হলো ওই সময় মিলিটারি ইন্টেলিজেন্সে একজন অফিসার ছিলেন যিনি আমার ক্লাস ফ্রেন্ড ছিলেন। তারা কিন্তু চলে গিয়েছিল বাংলাদেশ টেলিভিশনে কিভাবে রেকর্ডিং হয় ইত্যাদি ইত্যাদি জানার জন্য। যখন সরকার জেনে ফেললো তখন স্বাভাবিকভাবেই হয়তোবা যারা এই উদ্যোগে ছিলেন তারা একটু নার্ভাসই হয়ে গেছিল হয়তো। কিন্তু এরশাদ সাহেবের বৈশিষ্ট্যটা হলো তিনি আমার যে বন্ধু এটাকে সার্ভে করতে গিয়েছিল, সে যখন তার অফিসে বসেছিল সেনাপতি এরশাদ তার পিঠে হাত দিয়ে বলেছিল, এটা আমার বন্ধু আমাকে বলেছিল, don't get nervous, that was it was not a mistake, it happens, তুমি যেটা করেছো এটা ভুল নয়, এরকম ঘটনা ঘটতে পারে। এবং চতুর্দিকে তখন মন্ত্রী মিনিস্টাররা যারা ছিল সেই ক্যাবিনেট, তারাও জানতেন জানতেন যে সামরিক শাসন আসছে এবং দুর্নীতি ইত্যাদি যে প্রচারণা হচ্ছে, বিশেষত ছোটখাটো পত্রিকাগুলি, তারা ছবি দিয়ে এদের ফাঁসি চাই এরকম কাগজও, এক পৃষ্ঠার কাগজ বা টেলিগ্রাম অন্যরা বের করতেন।
অবশেষে তেইশে মার্চ দিবাগত রাতে সেনা সদস্যরা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে পড়েন। সংঘটিত হয় অভ্যুত্থান। মিস্টার অলি আহমেদ বলছিলেন, খুব বেশি সংখ্যক সেনা কর্মকর্তা এতে সক্রিয়ভাবে অংশ নেননি।
তিনি যখন যে রাত্রে ক্ষমতা নেন এখানে কিন্তু সবাই সম্পৃক্ত ছিল না। মেজর জেনারেল আব্দুর রহমান, যিনি সাভারের ডিভিশনাল কমান্ডার ছিলেন, গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাকে ইনভলভ করেন। তিনি একজন রিপ্যাট্রিয়েটেড অফিসার, পাকিস্তান থেকে এসেছিলেন। পরবর্তী পর্যায়ে তাকে কে বা কারা হত্যা করে অ্যাম্বাসাডার থাকা অবস্থায়। আরেকজন ছিল ব্রিগেডিয়ার, তিনি বঙ্গভবন ঘেরাও করে রেখেছিলেন। সিনিয়র অফিসারদের মধ্যে দুজনেই প্রত্যক্ষভাবে এরশাদকে সহযোগিতা করে। যেদিন রাত্রে তারা সেনা মুভ করলো, তারা কিন্তু এটা রাত্রে একটার পরেই মুভমেন্ট শুরু করেছে। কিন্তু সন্ধ্যার সময় রাত্রেবেলা বোধহয় দশটার দিকে আমি আমার স্ত্রী ডিওএইচএস এর রাস্তা হাঁটাহাঁটি করছিলাম। মিলিটারি সেক্রেটারি সাদেকুর রহমানের শাশুড়ি, ওনাকে চাচি ডাকতাম, ওনার সাথে পথে দেখা। তিনি তখন আমাকে বললেন, বাবা একটু চারিদিকে খেয়াল রাখবেন, খোঁজ খবর রাখবেন। আমি কিন্তু তখনও তার জিনিসটা বুঝতে পারিনি। তিনি কিন্তু তার মেয়ের জামাইয়ের মাধ্যমে, জেনারেল সাদেকের মাধ্যমে তিনি হয়তো ঘটনাটা জানতেন। সকালে যথারীতি আমি ঘুমের থেকে উঠে বাথরুমে গিয়ে শেভ করছিলাম অফিসে যাওয়ার জন্য সাতটার দিকে। তখন একটা টেলিফোন আসলো, ওই চাচি, বাবা আপনি কি করছেন? তখন আমি বললাম যে চাচি অফিসে যাব, শেভ করতেছি। তখন বললেন যে বাবা একটু খবরাখবর নেন, বোধহয় অফিসে যেতে হবে না। ওই অর্ধেক শেভ করা অবস্থায় আমি টেলিফোনের কাছে আসলাম, কয়েকজনের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম। তখন বললো যে না, এরশাদ ইতিমধ্যে ক্ষমতা দখল করে নিয়েছে, কিছুক্ষণের মধ্যেই জাস্টিস সত্তারের বক্তব্য শুনবেন। তখন তার কিছু করার ছিল না।
বুধবার দুপুরে বিচারপতি আব্দুস সাত্তার রেডিও ও টিভিতে প্রচারিত এক ভাষণে বলেন যে দেশের আইন শৃঙ্খলা, অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে জাতীয় স্বার্থে সারা দেশে সামরিক আইন জারি করা অপরিহার্য হয়ে পড়েছে। সামরিক আইন জারির দশ ঘণ্টা পর রেডিও ও টিভিতে প্রচার হওয়া এক ভাষণে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করে শীঘ্রই সাধারণ নির্বাচন অনুষ্ঠানের কথা বলেন জেনারেল এরশাদ। নয় বছর ক্ষমতায় থাকার পর গণ আন্দোলনের মুখে উনিশশো একানব্বই সালের ছয় ডিসেম্বর পদত্যাগ করেন জেনারেল এরশাদ।
যে বাংলাদেশের জন্য বিগত নয়টি বছর।
দু হাজার উনিশ সালের জুলাইয়ে উননব্বই বছর বয়সে মারা যান তিনি।